দুর্দান্ত অর্ধশতক শিবম দুবের! আফগানিস্তানকে হারিয়ে সিরিজে এগিয়ে ভারত। দু হাজার চব্বিশ সালের ঘরের মাঠের ক্রিকেট মরশুমে আজ থেকে শুরু করল ভারত। মোহালির আইসি বিন্দ্রা ক্রিকেট স্টেডিয়ামে রোহিত শর্মা দলের প্রতিপক্ষে আজ ছিল আফগানিস্তান। প্রথমবার উপমহাদেশীয় প্রতিপক্ষের বিরুদ্ধে সাদা বলের কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলতে নেমেছে ভারত। দিন কয়েক আগে বিশ্বকাপের আসরে পাকিস্তান, শ্রীলঙ্কা, ইংল্যান্ডের মতন দেশকে হারিয়ে চমকে দিয়েছিল আফগানিস্তান। ভারতের বিরুদ্ধে টি টোয়েন্টিতেও যথেষ্ট লড়াই করল তারা। শেষমেশ অবশ্য হাসি মুখে মাঠ ছাড়ল টিম ইন্ডিয়ারাই। ইব্রাহিম জদরানের দলের বিপক্ষে পনেরো বল বাকি থাকতেই জয় ছিনিয়ে নিল মেন ইন ব্লু। টসে জিতেছিল রোহিত শর্মা। সব ফরম্যাট মিলিয়ে টানা এগারো ম্যাচ টসে হারার পর অবশেষে জয় পেল ভারত। মাঠের পরিসংখ্যান মাথায় রেখে প্রথম বোলিং বেছে নিয়েছিল টিম ইন্ডিয়া। উইকেট নিতে প্রথম দিকে বিস্তর কাঠখড় পোড়াতে হলো ভারতীয় দলকে। অষ্টম ওভারে প্রথম সাফল্য আসে। প্রথম অক্ষর ও শিবমদের সুবাদে এগিয়েছিল স্বাগতিক দেশ। পরে মোহাম্মদ নবীদের অদম্য লড়াইয়ে আফগানদের পৌঁছে দেয় একশো আটান্ন রানে। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই জোড়া উইকেট হারালেও পরে শিবম দুবে, তিলক বর্মা, জিতেশ শর্মাদের ব্যাট লক্ষ্যে পৌঁছে যায় ভারত। জয় এলো ছয় উইকেটের ব্যবধানে। আফগানিস্তানের দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জদরান দুজনেই ঝোড়ো ইনিংস খেলার দক্ষতা রয়েছে, কিন্তু আজ মোহালিতে ভারতের বিরুদ্ধে ধীরে চলো নীতি নিয়েছিলেন দুজনেই। প্রতিপক্ষের যাবতীয় আক্রমণকে ভোতা করে দিয়ে বাইশ গজে থিতু হওয়ার লক্ষ্য নিয়েই ব্যাট করতে নেমেছিলেন দুজনে। আংশিক সফলও বলতে হয় তাদের। পাওয়ার প্লেতে কোনো উইকেট তুলতে পারেনি টিম ইন্ডিয়া। ক্রিজে প্রায় জমে যাওয়া গুরবাজ ও জর্দান দুটি ভাঙনে অক্ষর প্যাটেল। বাম হাতি অফ স্পিনার বলের লাইন বুঝতে না পেরে স্টেপ আউট করেছিলেন গুরবাজ। ব্যাটের নাগাল এড়িয়ে বল জমা পড়ে উইকেট রক্ষক জিতেশ শর্মার দাস্তানায়। স্ট্যাম্প করতে দেরি করেননি তিনি। আঠাশ বলে তেইশ রান করেন Gurbaz. Bureau report, U J News.